ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের অন্তত তেরোটি জেলা। তার মধ্যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামের বেশ কয়েকটি উপজেলা বেশি বিপর্যস্ত। এই অবস্থায় শুক্রবার বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এরপর শনিবার এক কোটি টাকা দিয়ে বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছে বিসিবির সভাপতি ফারুক আহমেদ। শনিবার সন্ধ্যায় গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবির সভাপতি এই ঘোষণা দেন। এরপর ফারুক আহমেদ বলেন, এই অ্যামাউন্টটা এখন পর্যন্ত চিন্তা করেছি, এর বাইরে আমরা সবসময় সাহায্য করতে চাই। শুরুতে আমরা এক কোটি টাকা দেওয়ার প্ল্যান করেছি। তিনি আরও বলেন, আপনারা জানেন যে এত বড় বন্যা এসেছে, যার জন্য আমরা সবাই খুবই দুঃখিত। বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময়ের মতো এবারও বন্যার্তদের পাশে দাঁড়াবে। আমরা সেনাবাহিনীর মাধ্যমে ত্রাণ পাঠাচ্ছি। এরপর একটা ফান্ড আছে প্রধান উপদেষ্টার দুর্যোগ ও ত্রাণ তহবিল, এখানে আমরা একটা নগদ টাকা দেওয়ার চিন্তাভাবনা করছি। বিসিবির পাঠানো ব্যাগে কি কি থাকছে এই নিয়ে ফারুক বলেন, একটা ব্যাগে শুকনো খাবার থাকে, আপনারা জানেন রান্নার সুযোগ নেই। চিরা, মুড়ি, গুড়, বিস্কুট, মোমবাতি, লাইট, স্যালাইন এগুলো দেয়া হয়েছে।